আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
وما كنت بجانب الطور إذ نادينا ولكن رحمة من ربك من ربك لتنذر قوما ما أتاهم من نذير من قبلك من قبلك لعلهم يتذكرون.
আর যখন আমি মুসাকে ডেকেছিলাম তখন তুমি তুর পর্বতের পাশে উপস্থিত ছিলে না, কিন্তু তোমার রবের পক্ষ থেকে রহমত স্বরূপ জানানো হয়েছে, যাতে তুমি এমন কওমকে সতর্ক করতে পারো যাদের কাছে তোমার পূর্বে কোনো সতর্ককারী আসেনি, সম্ভবত তারা উপদেশ গ্রহণ করবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহাব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন প্রথম ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করেছেন, জয়েন করেছেন, আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়বো। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আর না কুন্তা তুমি ছিলে। ওয়ামা, মা মানে না, এই নাটা দুইবার হবে। না তুমি ছিলে না, না তুমি ছিলে না, ওমা কুন্তা না তুমি ছিলে না, বিজানিব, জানিব মানে পাশে বা সাইডে, তুমি সেই সাইডে বা পাশে উপস্থিত ছিলে না। তুরি, তুর মানে পর্বত, সে তুর পর্বত। হে রাসূল, যখন সে মুসাকে ডেকে বলেছিলাম, কথা বলেছিলাম, বিভিন্ন আদেশ নিষেধ উপদেশ দিয়েছিলাম, তখন কিন্তু তুমি সেখানে উপস্থিত ছিলে না। এই কথাগুলো তুমি কিভাবে জানতেছো? তোমাকে ওহির মাধ্যমে জানানো হচ্ছে। তথা আমরাও তো ভাই এই আল্লাহর ওহির মাধ্যমে, এই কোরআনের মাধ্যমে আমরা জানতেছি। সুবহানাল্লাহ। ইজ মানে যখন, তখন, নাদাইনা আমরা ডেকেছিলাম। কাকে ডেকেছিলাম? মুসাকে। যখন আমরা মুসাকে তুর পর্বতে ডেকেছিলাম, হে রাসূল তুমি তো তখন উপস্থিত ছিলে না সেখানে। চিন্তা করেন প্রিয় মোহতারাম, তাহলে এর দ্বারাই প্রমাণ হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহর ওহী নাজিল হওয়ার প্রেক্ষিতে সেই হাজার বছর আগের ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এভাবেই খুলে খুলে বর্ণনা করতেছেন। আর আজকে সে কোরআন সত্য, সে কোরআন অবিকল যেভাবেই আছে সেভাবেই আছে বিধায় আজকেও আমরা সেই হাজার বছর আগের ঘটনা দিব্য চোখে দেখতে পারতেছি। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে মহা ব্যবস্থাপনার মাধ্যমে আমাদেরগুলো দেখাচ্ছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আজকের আয়াত আয়াত মাত্র দুটো আয়াত নিয়েছি, বেশি আয়াত নেইনি, কেননা বেশ একটু চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে, টাফ হয়ে যাচ্ছে, সময়ের খুবই টাইট শিডিউল যাচ্ছে আমার, যার জন্য মাঝে মাঝে দুটো তিনটা বা চারটা আয়াত এভাবেই নিয়ে থাকি। তো আপনারা ধৈর্য ধারণ করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, আমরা এভাবে অল্প অল্প করে বোঝার চেষ্টা করি। জি, এই আয়াতটার ভিতরে দেখুন দুটো ফেলবো ভার পেলাম বেগুনি কালারের, আর বেগুনি কালার এইটা হলো গিয়ে পিছনে দেখেন পার্সোনাল প্রোনাউন চলে আসছে গোলাপি কালার, এই জন্য অতীতকাল হচ্ছে, যে ডেকেছিলাম বা তুমি ছিলে, ঠিক আছে, এটা হলো গিয়ে অতীতকাল। জি, এরপরে দেখুন আল্লাহ বলছেন যে এই যে মুসা আলাইহিস সালামকে ডেকেছিলাম, আর যে তুমি যে এই কোরআনের মাধ্যমে মানুষকে জানাচ্ছ, এটা হলো কি ওয়ালাকিন, কিন্তু রহমাতান, রহমত স্বরূপ, মিন রব্বিকা, তোমার রবের পক্ষ থেকে, তোমার রবের পক্ষ থেকে এটা হলো রহমত। রহমত ভাই, আল্লাহ যদি আমাদেরকে রহমত না করতেন, দয়া না করতেন, তাহলে তো আমরা এই সতর্ক বাণী শুনতে পারতাম না, আমরা তো সাবধান হতে পারতাম না। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন। খেয়াল করুন প্রিয় মোহতারাম, মিন এটা হলো হরফে জার, রব্বি অর্থাৎ হরফে জারে পরে এস এম বা নাউন আসলে জের হয়, তো রবের, তো রবের পরে কা হয়ে গেছে মানে তোমার, রব্বি কা তোমার রব, রব্বি কুম তোমাদের রব, রব্বি না আমাদের রব, রব্বি আমার রব, রব্বি হিম তার হি তার রব, রব্বি হিম তাদের রব। ক্লিয়ার? লি তুং জিরা, লি মানে যেন বা যাতে, তুং জিরা তুমি সতর্ক করতে পারো, ঠিক আছে, আমি সতর্ক করতে পারি, উং জিরা, তুং জিরা, ইউং জিরা, নুং জিরা। ক্লিয়ার? এটা হলে গিয়া বর্তমান ভবিষ্যৎকাল, এটা হলো এই জন্য ডান পাশে টেবিলে মিললাম, আর ইতিপূর্বে যে স্লাইডটা দেখালাম সেটা অতীতকাল, বাম পাশে মিলেছি। কওমা, কওমা মানে জাতি বা লোক, এই যে যাতে করি এই যে তোমার সামনে যে কওম আছে, জাতি আছে, তাদেরকে তুমি সতর্ক করতে পারো, সাবধান করতে পারো, অন্যায়, অত্যাচার, পাপ, গুনাহ থেকে বাঁচার জন্য সাবধান করতে পারো। প্রিয় মোহতারাম, আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই এবং কিয়ামত পর্যন্ত কোনো রাসূল আসবেন না, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত সেই বাণী, সেই কোরআন আমাদের মাধ্যমে বিদ্যমান, এটা কখনো পরিবর্তন হবে না, কোনোভাবে চেঞ্জ হবে না। অতএব সেটা আমরা ধারণ করে সতর্ক হতে পারি। জি, আশা করি বুঝতে পেরেছেন।
মা মানে না, আতা মানে আসা, কাছে আসা, হুম মানে তাদের কাছে, যাদের কাছে না, যাদের তাদের কাছে আসেনি, মিন নাজিরিন, নাজির মানে সতর্ককারী, তাদের কাছে সতর্কতা আসেনি, মিন কবলিকা ইতিপূর্বে, তোমার পূর্বে। হে রাসূল, তুমি যে যাদের কাছে আসছো তাদের কাছে ইতিপূর্বে সতর্ককারী আসেনি, এই জন্যই তোমাকে পাঠানো হয়েছে যাতে তুমি সতর্ক করতে পারো, যাতে তুমি সতর্ক করতে পারো। কেন? লা আল্লাহ মানে যাতে করে, লা আল্লাহ হলে গিয়ে যাতে করে, হুম মানে তারা। এখন দেখেন হুম মানে তাদের, কিন্তু অর্থটা হলো তারা। কারণ কি? হুম মানে তাদের, অর্থটা হলো তারা। কারণ কি? ইন্না আন্না লাকিন্না লাইতালা আল্লাহ, এইটা যদি আসে এরপরে পসেসিভ প্রোনাউন বা জমির মাজরুর যদি আসে তাহলে অর্থটা হবে এই ডান পাশে পার্সোনাল প্রোনাউন মতো। তাহলে হচ্ছে কি দাঁড়া, তাদের হয়ে গেল তারা। এই জন্য রেড কালার দিলাম দেখেন তাদের, আর গোলাপি কালার দিলাম এখানে তারা। আশা করি বুঝতে পেরেছেন। জি, ইয়া তাজাক্কারুন, তারা উপদেশ গ্রহণ করতে পারে, দে মে টেক হিট, যাতে তারা উপদেশ গ্রহণ করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সতর্ককারী হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, আর সাথে এই কোরআন, এই ওহী নাজিল করে, যাতে করে সেই পূর্বের ঘটনাগুলো, সেই ইতিপূর্বে হাজার বছর আগে সেই আদম আলাইহিস সালামের সৃষ্টি, আদম আলাইহিস সালামের পৃথিবীতে আসা, তারপর নূহ আলাইহিস সালাম তার বন্যা, তারপর ইব্রাহিম আলাইহিস সালাম, তারপরে মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, লূত, তারপরে এই যে যত নবী রাসূলরা দুনিয়াতে আসছেন, সকল নবী রাসূলদের ইতিবৃত্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহির মাধ্যমে জানিয়ে দিচ্ছেন। উদ্দেশ্য হলো যাতে করে সতর্ক করতে পারেন ইতিপূর্বে সেই সব জাতির অন্যায় পাপ কাজের মাধ্যমে তাদেরকে কীভাবে সমূলে ধ্বংস করা হয়েছে, সেই সতর্কগুলো বাণী আল্লাহ আমাদেরকে করতেছেন, যাতে করে আমরা উপদেশ গ্রহণ করতে পারি। জি,
ولولا أن تصيبهم مصيبة بما قدمت أيديهم فيقولوا ربنا لولا أرسلت إلينا رسولا فنتبع آياتك ونكون من المؤمنين.
তাদের কৃতকর্মের কারণে তাদের উপর কোনো বিপদ আসলে তারা যাতে বলতে না পারে, হে আমাদের রব, আপনি আমাদের কাছে কোনো রাসূল পাঠালেন না কেন? তাহলে আমরা আপনার আয়াতসমূহ অনুসরণ করতাম আর আমরা মুমিনদের অন্তর্ভুক্ত হতাম। জি প্রিয় মহতারাম, লক্ষ্য করুন, ওয়ালাউলা ও মানে আর, লাওলা মানে কেন না বা যদি না, অ্যান্ড if not. দেখেন এখানে তিনটা শব্দ, ও মানে আর, লাও মানে যদি, লা মানে না, যদি না বা কেন না, আন মানে যে বা দ্যাট, তুসিবা, তুসিবা মানে আপতিত হওয়া বা পতিত হওয়া, স্ট্রাক দেম, হুম মানে তাদের উপরে। যখনই তাদের উপরে কোনো মুসিবাত, মুসিবত বিপদ আপদ, বাংলা বাংলা বলি না ভাই মুসিবত, হ্যাঁ আরবি ভাষা কিন্তু মুসিবা, তো বিপদ আপদ ডিজাস্টার, হ্যাঁ যখনই তাদের উপরে কোনো বিপদ আপদ আর মুসিবত আসলে যাতে তারা বলতে না পারে যে আল্লাহ তুমি ইতিপূর্বে কেন আমাদেরকে কোনো সতর্ককারী দেওয়া নাই বা কোনো আমাদেরকে কোনো নবী রাসূল পাঠানো নাই, তাহলে তো আমরা একেবারে হাফেজ হয়ে যেতাম, আমরা আল্লাহর ওলি হয়ে যেতাম। বুঝতে পেরেছেন? এই কথার ফাঁক আল্লাহ রাখেননি। অতএব যুগে যুগে প্রত্যেকটা যুগে যুগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পথহারা মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য, পথ নির্দেশনা দেওয়ার জন্য আল্লাহ নবী রাসূল পাঠিয়েছেন। ঠিক তদ্রূপ সে মক্কায় আমাদের চূড়ান্ত নবী, শেষ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছিলেন যে তখনকার থেকে আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত যাতে কেউ বলতে না পারে যে আমরা পথহারা হয়ে গেছে, আমাদের কোনো নবী রাসূল আসেনি। যাই হোক, দেখুন বিমা ফর what কদ্দামাত, কদ্দামাত মানে হ্যাড সেন্ট ফর্থ, ইতিপূর্বে যে আইদি, ইয়াদে প্লুরাল হলো আইদি হিম, তাদের হাতের কামাই, তাদের কৃতকর্ম, ফাইয়াকুলু যাতে তারা বলে, অর্থাৎ তাদের কৃতকর্মের কারণে তাদের উপর কোনো বিপদ আপদ আসলে তারা যাতে বলতে না পারে, বলতে না পারে, কি বলতে না পারে? রব্বানা, হে আমাদের রব, লাউলা, কেন না, কেন না, why not, আরসালতা, আপনি পাঠালেন, আরসালতা আপনি পাঠিয়েছেন হওয়ার কথা ছিল, আরসালতু আমি পাঠিয়েছি, আরসালতা তুমি বা আপনি, আরসাল না আমরা, আরসালতু তোমরা, আপনি পাঠা পাঠিয়েছি। এখানে কিন্তু লাউলা যদি কন্ডিশনাল কারণে বর্তমান ভবিষ্যৎ শব্দ হচ্ছে, ক্লিয়ার অর্থ হচ্ছে কন্ডিশনাল কারণে, লাও মানে যদি, এটা যদি এই লাউলা যেন যদি না, why not, এটার কারণে অতীতকালের ভার হওয়া সত্ত্বেও বর্তমান ভবিষ্যৎ হচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন। ইলাইনা, ইলা মানে দিকে, কাছে, না মানে আমাদের, আমাদের কাছে, রসুলান কোন রাসূল, কেন আপনি আমাদের কাছে কোন রসুল পাঠানেন আল্লাহ, তাহলে তো আমরা একেবারে আল্লাহর ওলি হয়ে যেতাম। এই কথা বলতে না পারে। আসলে এগুলো হবে না, এগুলো মানুষের কথার কথা যুগে যুগে। আপনারা চিন্তা করেন যে মুসা আলাইহিস সালাম যখন সেই বনি ইসরায়েলদেরকে সেই সাগর পাড়ি দিলেন, সাগরের মাঝখান থেকে রাস্তা রাস্তা হলো, রাস্তা হয়ে তারা এপার চলে আসলো, তো এই মানুষগুলো তো দিব্য চোখে তারা আল্লাহর এই কুদরত দেখেছেন যে কীভাবে তাদেরকে পাঠানো হয়েছে। তো চিন্তা করেন, সে মানুষগুলো তো আল্লাহর অলি হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু সে মানুষগুলো কী করেছে পরবর্তীতে আপনারা ইতিহাস জানেন, তারা আবার গো পূজা করেছে, গরুর পূজা করেছে, বাছুর পূজা করেছে। জি, আসলে এই জিনিসগুলো হলো গিয়ে, আসলে এই জিনিসগুলো হলো গিয়ে আপনার ভাই সবচেয়ে বড় কথা হলো গিয়ে লেগে থাকা, আল্লাহর কালামের সাথে লেগে থাকতে হবে, ইস্তেকাম থাকতে হবে সঠিকভাবে, তাহলে আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ। জি, এবার দেখুন ওরা কি বলছে, ফা তাহলে নাত্তাবিউ, আমরা অনুসরণ করতাম, আয়াতিকা, আপনার আয়াতসমূহ, হে আল্লাহ আমরা আয়াতসমূহ অনুসরণ করতাম, ওনাকুন, আর আমরা হয়ে যেতাম মিনাল মুমিনিন, আমরা মুমিন হয়ে যেতাম, এক পাক্কা মুসলমান হয়ে যেতাম। বুঝতে পেরেছেন? এটা হচ্ছে কথার কথা। কিন্তু হবে কারা? যারা হ্যাঁ, যারা এই যে কোরআনের আয়াতসমূহ লেগে থাকবে, একেবারে লেগে থাকবে, তারাই কিন্তু হতে হবে, এছাড়া মনে হবে সম্ভব না। এখানে দেখুন শব্দ ফেল বা ভার্ব, ইয়াত্তাবিউ, আত্তাবিউ, তাত্তাবিউ, নাত্তাবিউ, এভাবে চলে আসছে। ক্লিয়ার? জি, আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাই বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ প্রিয় মোহতারাম, আমরা দ্বিতীয় পার্টে চলে আসলাম। আমরা গত ক্লাসে আপনারা অনেক ভাই বোনেরা কুইজে উত্তর দিয়েছেন, আলহামদুলিল্লাহ, শুকরান জাযাকাল্লাহু খায়রান। আসলে যারা উত্তর দেন তাদের সবগুলো সঠিক হয়, কেননা যারা কনফিডেন্স নিয়ে উত্তর দিচ্ছেন আলহামদুলিল্লাহ সঠিক হচ্ছে আপনাদের উত্তরগুলো। আর যারা এখনও পারেননি, আপনারা যারা উত্তর দেয় তাদেরগুলো লক্ষ্য লক্ষ্য করুন, তাহলে আপনারা এভাবে দেখতে দেখতে আপনারা ইনশাল্লাহ বুঝতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, আর দোয়া করেন প্রিয় মোহতারাম, যাতে করে আমরা এই ক্লাসটা অনলাইন থেকে আমরা অফলাইনে চলে আসতে পারি, সামনাসামনি সেই ক্ষেত্র যেন আমরা তৈরি করতে পারি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, তাতে যাতে করে আপনারা সামনাসামনি ক্লাস করতে পারেন অথবা অনলাইনে জুমের মাধ্যমে করতে পারেন। তাহলে আমরা আরও দূর দূরান্ত থেকে যারা থাকবেন সামনাসামনি কথা হবে, অনেক জানার থাকবে, আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, এভাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আগাতে চেষ্টা করছি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। আলহামদুলিল্লাহ, আপনাদের প্রিয় মোহতারাম, আজকে যে কয়েকটা ফেরো ভার পেয়েছি ক্লাসে দেখুন, লক্ষ্য করুন। এখানে <clears throat> কুন্তা, এটা আপনারা পারেন যে কানা, কানু, কুন্তু, কুন্তা, কুন্না, কুন্তুম। এই যে নাদাইনা কোথেকে আসলো? ক্রিয়া তিন নম্বর ফর্ম। দেখেন, নাদা সে ডেকেছে, ইউনাদি সে ডাকে বা ডাকবে, তো নাদা সে ডেকেছে, <clears throat> নাদু তারা ডেকেছে, নাদাইতু, নাদাইতা, নাদাইনা, এই যে নাদাইনা আমরা ডেকেছিলাম মুসাকে। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দের বিপরীত হলো লি তুংজিরা, কোথেকে আসলো? ক্রিয়া চার নম্বর ফর্ম। দেখুন, আংজালা সে নাজিল করেছে, ইউংজিরু সে নাজিল করবে করবে, তাহলে সে সতর্ক করেছে। আংজারা, আংজারা সে সতর্ক করেছে, ইউংজিরু সে সতর্ক করে বা করবে। এই যে তা উংজিরু আমি, তুংজিরু তুমি, এই যে দেখো তুংজিরু, তুংজিরু লাস্টের জয় জবর তো এটা আপনার ইরাবের কারণে হয়ে থাকে, কারকের বিভক্তির কারণে। জি, আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আজকে বেশ খুব তাড়াতাড়ি ক্লাসটা ই করলাম। এক এক হলো গিয়ে আজকে ক্লাসটা এই দু মানে দ্বিতীয়বার রেকর্ড করতে হয়েছে। প্রথমবার রেকর্ড করলাম বেশ অনেকক্ষণ যাবৎ, কিন্তু পরে দেখি যে সে রেকর্ডে ঝামেলা হয়েছে, আবার নতুন করে রেকর্ড করতে হয়েছে। তো এইভাবে বিভিন্ন টেকনিক্যাল সমস্যা ক্লাসে হয়ে থাকে সাধারণত। তো এগুলো ওভারকাম করে আমাদেরকে আগাতে হয়। ভাই, একটা জিনিস চিন্তা করেন যে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ধৈর্য ধারণ করে অটল থাকা, অবিচল থাকার সেই তৌফিক না দিতেন, এই ক্লাস কোনোভাবে চালিয়ে নেওয়া কোনো সম্ভব হতো না। না হয় এক একটা ক্লাস তৈরি করে আজকে মনে করেন যে প্রায় বিশ পঁচিশটা স্লাইড এখানে তৈরি করে তারপরে কালার কোড দিয়ে দিয়ে তারপরে সে রেকর্ড করা, এ পর্যন্ত আসতে অনেক সময় দরকার। যাই জন্য প্রতিদিন বলে থাকি যে আসলে একটা ক্লাস এইভাবে একটা ক্লাস দেওয়ার, সপ্তাহে একদিন দিলে খুবই উপযুক্ত হয়, কিন্তু যেহেতু কোরআন গোটা কোরআনের প্রজেক্ট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হাতে করার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা চাচ্ছি যে নিয়মিত অল্প হলেও দুটো একটা তিনটে চারটা আয়াত হলেও আমরা দিয়ে যাচ্ছি ভাই। এই জন্য কষ্ট করে হলেও আপনারা লেগে থাকেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। যেহেতু এই বিশ পারা পর্যন্ত আল্লাহ আমাদেরকে করার তৌফিক দিয়েছেন, বাকি দশ পারা ইনশাআল্লাহ করতে পারবো, যদিও হয়তো সময় লাগবে, এই জন্য এই সময় নিয়ে আমাদের লেগে থাকতে হবে। জি, এবার দেখুন প্রিয় মোহতারাম, এখানে এই শব্দটা নিয়েছি ক্রিয়া পাঁচ নম্বর ফর্মে দেখুন, তাকাব্বালা সে গ্রহণ করেছে, ইয়া তাকাব্বালু সে গ্রহণ করে বা করবে। তাহলে তাজাক্কারা সে উপদেশ গ্রহণ করেছে, ইয়া তাজাক্কারু সে উপদেশ গ্রহণ করে বা করবে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। ইয়া তাজাক্কারু, আ তাজাক্কারু আমি উপদেশ গ্রহণ করবো, তা তাজাক্কারু তুমি, ইয়া তাজাক্কারু সে, আর ইয়া প্লাস ভা প্লাস উনা, ইয়া তাজাক্কারুনা তারা উপদেশ গ্রহণ করবে। আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, আজকে হলো গিয়ে সোমবার, আপনারা অনেকে হয়তো সোমবার বৃহস্পতিবার রোজা রাখেন, তো <clears throat> রোজা রাখার চেষ্টা করবেন। এভাবে অল্প অল্প হলেও আমাদের নফল ইবাদতগুলো বাড়িয়ে দিতে হবে। নফল ইবাদত করলে আল্লাহ নৈকট্য লাভ লাভে অনেক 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 সহজ হয় ভাই। এটা সাধারণত আপনি নর্মাল রুটিন যে জবের পাশাপাশি যদি একটু অতিরিক্ত কিছু করেন, নফল মানে অতিরিক্ত কিছু করেন, তখনই কিন্তু আপনি কোনো কর্তা ব্যক্তি বা কোনো মালিক বা কোনো কর্মকর্তা নজরে আসবেন। ঠিক তদ্রূপ কিন্তু এই ধারাবাহিকতা, এই নফল ইবাদত আপনারা অভ্যাস করবেন। তো আজকে ক্লাস রেকর্ডিংয়ের মাঝে হয়তো অনেক শব্দ হয়েছে, মাঝে মাঝে টুকটাক শব্দ হয়েছে, হয়তো বুঝতে পেরেছেন, এই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। যাই হোক প্রিয় মোহতারাম, যে কথা বলতেছিলাম, নফল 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 ইবাদতের মাত্রা আমাদেরকে বাড়াতে হবে। নফল ইবাদত করবেন, নফল সদকা করবেন, দান সদকা করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বহু গুণে বাড়িয়ে দেবেন। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দটি প্রান্ত হলো তুসিবা। তুসিবা কোথায় আসলো? কিরা চার নম্বর ফর্ম দেখুন, আতা সে আনুগত্য করেছে, ইউতি ও সে আনুগত্য করে বা করবে। ঠিক তদ্রূপ আসবা পৌঁছিয়েছে অথবা আপতিত হয়েছে, ইউসিবু পৌঁছায় বা আপতিত হয়, এই যে ঠিক আছে। তাহলে উসিবু, তুসিবু, নুসিবু, ইউসিবু, এই যে এটা হলো তুসিবু। আর এটা হলো গিয়ে তা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার, ইউসিবুর জায়গায় হলো তুসিবু, কারণ হলো এই মুসিবা, এই মুসিবা হলো গিয়ে ফেমিনিন জেন্ডার একটা এস এম বা নাউন, এই জন্য এটা তাটা হলো গিয়ে আপনার গ্রিন কালারে দিয়েছি ফেমিনিন জেন্ডার। আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন আরসালতা, একদম কমন। আরসালা সে প্রেরণ করেছে, ইউরসিলু সে প্রেরণ করে বা করবে। তো আরসালা সে করেছে, আরসালু তারা করেছে, আরসাল তো আমি, আরসালতা তুমি, আরসাল না আমরা। ক্লিয়ার? আর এই যে আরসালতা তুমি বা আপনি, আপনি কেন পাঠালেন না, এখানে কন্ডিশনাল লাও আছে, যদি আছে, লাওলা কেন না, তাহলে পাঠালেন। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন।
এরপর দেখুন প্রিয় মোহতারাম, তাহলে নাত্তাবিউ আমরা অনুসরণ করে, নাত্তাবিউ ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবায়ু সে অনুসরণ করে বা করবে। আত্তাবিউ তাই আত্তাবিউ আমি অনুসরণ করব, তাত্তাবিউ তুমি, ইয়াত্তাবিউ সে, আর নাত্তাবিউ আমরা, এই যে নাত্তাবিউ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।